1453 সাল 29শে মে একটি মহানগরী পতনের মাধ্যমে শেষ হয় এক দীর্ঘ সাম্রাজ্যিক ইতিহাস। কনস্টান্টিনোপল শহর দখল করে নেয় অটোম্যান সেনাবাহিনী এবং এর মাধ্যমে 1123 বছরের গৌরবময় বাইজেন্টাইন সাম্রাজ্যের অবসান ঘটে। তবে এই পতন কেবল একটি শহরের নয়, এটি ছিল একটি ঐতিহ্যের, এক ধর্মীয় কেন্দ্রের, এক সভ্যতার পতন, যা মানব ইতিহাসের অসামান্য প্রভাব রেখে গেছে। এই ঘটনার পর বিশ্ব কীভাবে বদলে গেল, ইতিহাস পাতায় শুরু হয় এক নতুন অধ্যায়, নবজাগরণ, বৈশ্বিক অভিযান এবং অটোম্যান সাম্রাজ্যের উত্থানের যুগ। আজকের এই ভিডিওতে আমরা সেই সকল ঘটনারই উল্লেখ করার চেষ্টা করব। বাইজেন্টাইন সাম্রাজ্য ছিল প্রাচীন জ্ঞানের রক্ষক। গ্রিক দার্শনিক প্লেটো, এরিস্টটল, হিপোক্রেটিসের লেখা সংরক্ষিত ছিল এই সাম্রাজ্যে। ইহুদি, খ্রিস্টান, আরব ও গ্রিক চিন্তাধারার এক অপূর্ব মিলন ক্ষেত্র ছিল এটি। কিন্তু সাম্রাজ্যের পতনের পর বহু পণ্ডিত ও শিক্ষাবিদ নিরাপত্তার খোঁজে পালিয়ে যান ইউরোপের বিভিন্ন শহরে, বিশেষ করে ইতালিতে। তাদের সঙ্গে যায় হাজারো পাণ্ডুলিপি, দর্শন, বিজ্ঞান এবং শিল্পকলার ঐতিহ্য। এই জ্ঞানই পরবর্তীতে ইউরোপের রেনেসাঁ বা নবজাগরণের আন্দোলনের ভিত্তি তৈরি করে। উল্লেখযোগ্যভাবে বাইজেন্টাইন স্থাপত্য মূর্তিকলা এবং চিত্রকলা দ্বারাও ইউরোপে প্রবেশ করে। হিউম্যানিজম বা মানবকেন্দ্রিক দর্শনের পুনর্জাগরণ হয় বাইজেন্টাইন চিন্তাধারার মাধ্যমে। বিশ্ববিদ্যালয় ও লাইব্রেরিগুলোতে গ্রিক গ্রন্থ অনূদিত হয়ে পৌঁছে যায় সাধারণ মানুষের কাছে। এভাবেই বাইজেন্টাইন সাম্রাজ্যের পতনের পর বিজ্ঞানভিত্তিক এক নতুন আলো ছড়িয়ে পড়ে গোটা ইউরোপে। কনস্টান্টিনোপল ছিল ইউরোপ ও এশিয়ার বাণিজ্যিক সেতুবন্ধন। ভারত ও চীন থেকে আসা মশলা, সিল্ক, গহনা সবই এই শহর দিয়ে ইউরোপে প্রবেশ করত। কিন্তু অটোম্যানরা শহর দখল করার পর থেকে ইউরোপীয়দের কাছে এ পথ অনিরাপদ হয়ে পড়ে। তারা বাধ্য হয় বিকল্প সমুদ্র পথ খুঁজতে। এরপরই শুরু হয় এজ অব এক্সপ্লোরেশন, বৈশ্বিক নৌ অভিযানের যুগ। 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস আটলান্টিক পাড়ি দিয়ে আবিষ্কার করেন আমেরিকা। 1498 সালে ভাস্কো দা গামা আফ্রিকার চারপাশ দিয়ে ভারতে পৌঁছে যান আর ম্যাজেলান প্রথম বিশ্ব ভ্রমণ শুরু করেন। এই অভিযান শুধু নতুন পথই খুঁজে দেয়নি, বরং ইউরোপীয়দের ঔপনিবেশিক সাম্রাজ্য গঠনের ভিত্তিও স্থাপন করে। অর্থাৎ বাইজেন্টাইন সাম্রাজ্য পতন ইউরোপীয় শক্তিকে নতুন করে সংগঠিত করে এবং বিশ্ব নিয়ন্ত্রণের দিক দেখিয়ে দেয়। সুলতান মোহাম্মদ ফাতিহ যখন কনস্টান্টিনোপল দখল করে, তিনি তখন শুধু সামরিক জয় হিসাবে দেখেননি, বরং এটি ছিল তার জন্য ইসলামিক জগতের এক রাজনৈতিক ও ধর্মীয় কেন্দ্র দখলের সুযোগ। তিনি নগরীর নাম দেন ইস্তাম্বুল এবং এটিকে গড়ে তোলেন নতুন অটোম্যান রাজধানী হিসেবে। অটোম্যানরা অনেক বাইজেন্টাইন প্রশাসনিক কাঠামো ধরে রাখে, হাগিয়া সোফিয়া মসজিদে রূপান্তর করে, যা ইসলামিক স্থাপত্যের নতুন দৃষ্টান্ত হয়ে ওঠে।
তারা ইসলামিক আইন ব্যবস্থা, শরিয়া এবং মিলেট সিস্টেম চালু করে, যার মাধ্যমে বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী নিজ নিজ ধর্মাচার করতে পারত। অন্যদিকে বাইজেন্টাইনদের ইস্টার্ন অর্থোডক্স চার্চ হারায় তার প্রভাবশালী অবস্থান। রোমান ক্যাথলিক চার্চ পশ্চিম ইউরোপ আধিপত্য প্রতিষ্ঠা করে, আর রাশিয়া হয়ে ওঠে নতুন অর্থোডক্স কেন্দ্র। এই ধর্মীয় বিভক্তি রেখায় আজও টিকে আছে, যা শুরু হয়েছিল বাইজেন্টাইন পতনের পর থেকেই। বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন মানব ইতিহাসের এক অনন্য ঘটনা। এই পতন ইউরোপের রেনেসাঁর জন্ম দেয় এবং সমুদ্রপথের বিশ্ব অভিযানের দরজা খুলে দেয়। অটোম্যানদের মাধ্যমে এটি নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা করে এবং ধর্মীয় বিভাজনের রেখাকে স্থায়ী করে তোলে। আজও কনস্ট্যান্টিনোপলের মাধ্যমে সেই গৌরবময় দেওয়াল, হাগিয়া সোফিয়া ও ইস্তাম্বুল শহরের অলিগলি প্রমাণ করে এক অতুলনীয় সভ্যতার। এটাই ইতিহাসের সৌন্দর্য, একটি পতনের মাধ্যমে দিয়ে শুরু হয় অন্য এক সভ্যতার। বাইজেন্টাইন সাম্রাজ্য পতন আমাদের মনে করিয়ে দেয়, সব শেষ মানে শেষ নয়, তা হতে পারে নতুন সম্ভাবনার এক অনন্ত সূচনা। যেভাবে বাইজেন্টাইন সাম্রাজ্যের পতনের মাধ্যমে সূচনা হয়েছিল উসমানীয়দের শাসন ব্যবস্থার গৌরবময় অধ্যায়।